আপনারা সবাই হয়তোবা তারা এবং তালিমের নতুন সংসার জীবন নিয়ে অবগত আছেন। তারা এবং তালিম কিন্তু বর্তমানে নিয়মিত অনলাইনে অ্যাক্টিভ থাকে। তো সেক্ষেত্রে তারা এবং তালিম চাচ্ছে নিজেদেরকে একজন পারফেক্ট ব্লগার হিসেবে পরিচিত করার জন্য সবার কাছে। সে কারণে তালিম এবং তারা এখন দুজনেই কিন্তু ভিডিওর মাধ্যমে আসে। তো কিছুদিন আগে অনেকেই জানতে চেয়েছিল তালিম ভিডিওতে আসার পর যে তারা কেমন আছে। তো সেটা নিয়ে তালিম একটা ভিডিও বানানোর পর অনেকেই বলেছিল যে তারাকে আমরা দেখতে চাই। তো তার পরক্ষণেই কিন্তু পরবর্তী ভিডিওতেই তালিম তারাকে নিয়ে এসেছে। পরবর্তী ভিডিওটা প্রায় মিলিয়ন ভিউজ হিট করেছে, কারণ তারা প্রায় বিয়ের পর এই প্রথম তারা এবং তালিম একসাথে ক্যামেরার সামনে এসেছে। বর্তমানে তারা এবং তালিম জানিয়েছে যে তারা দুজনই অনেক বেশি হ্যাপি আছে তাদের সংসার জীবন নিয়ে এবং কিছুদিনের মধ্যেই হচ্ছে তারা সালাম ভাইয়ের বাসায় চলে আসবে। তারা এবং তালিম বর্তমানে কিন্তু তাদের গ্রামে রয়েছে, মানে তালিমের বাবার বাসায়, তারা শ্বশুর বাড়িতে। সেখান থেকেই হচ্ছে তারা নিয়মিত অ্যাক্টিভ থাকে, তাদের ডেইলি রুটিন এবং ডেইলি কাজকর্মগুলো দর্শকদের সাথে শেয়ার করে। সেক্ষেত্রে কিন্তু তালিমের ভিডিওগুলো প্রায় প্রচুর হিট হয়, আপনারা যারা দেখেন তারা হয়তো বা জানেন। তবে তারা খুব শীঘ্রই নিয়মিত ভিডিওতে অ্যাক্টিভ থাকবে।